আপনি কান্টুপিটে পায় কি খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি।
হ্যাঁ, আপনি এটা কি পায় খুশি?
অবশ্যই আমি খুশি।
হ্যাঁ,
হ্যাঁ, শীতের দিন এরকম পুরস্কার পেয়ে আমি অনেক আনন্দিত।
প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে, কাছে এবং দূরে থেকে যে যেখান থেকে আমার এই মানবতার কল্যাণের অনুষ্ঠানটি দেখতেছেন, আপনাদের প্রতি রইল সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক কিছু কুইজ প্রতিযোগিতা হবে, এখানে যারা সঠিক উত্তর দিতে পারবে তারা পাবে প্রত্যেকে একটি করে কানটুপি, আর যারা পারবে না তাদের জন্য রয়েছে একটি সান্ত্বনামূলক পুরস্কার। দর্শক, আপনারা অনুষ্ঠানটি দেখতে থাকুন, উপভোগ করুন। আপনার প্রশ্নটা এসেছে, আল্লাহর আরশ কোথায়? আল্লাহর আরশটা কোথায় আছে?
আল্লাহর আরশ হচ্ছে সপ্তম আসমানে।
সপ্তম আসমানে। আলহামদুলিল্লাহ, আপনি সঠিক উত্তর দিয়েছেন। হ্যাঁ, এই জন্য আপনাকে কানটুপি কোথায় দাও তো দেখি ওনাকে একটি। আচ্ছা ঠিক আছে, আপনি কানটুপিতে পায় কি খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি, অবশ্যই খুশি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আপনি আচ্ছা আরেকজন আসেন তো দেখি, একটা উঠেন দেখি আপনার প্রশ্নটা কি এসেছে। আচ্ছা, আপনার প্রশ্নটা এসেছে, চার রাকাত নামাজের মাঝখানে কি পড়তে হয়? চার রাকাত নামাজ পড়তে গেলে মাঝখানে কি পড়তে হবে?
বুঝিনি।
চার রাকাত নামাজ যদি পড়তে হয়, যেমন ফরজ নামাজ আছে জোহরের চার রাকাত নামাজ আছে, আসরের চার রাকাত নামাজ আছে, হ্যাঁ এইরকম নামাজ তাশাহুদ পাঠ করতে হয়।
হ্যাঁ ঠিক আছে, বুঝছি। তাশাহুদ কোথায়?
আলহামদুলিল্লাহ, আপনারা তো খুব সবাই চ্যানেল ফুল লোক দেখতেছি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনাকে একটা আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি এটা কি পায় খুশি?
অবশ্যই আমি খুশি।
হ্যাঁ,
হ্যাঁ, শীতের দিন এরকম পুরস্কার পেয়ে আমি অনেক আনন্দিত।
দাও তো, দাও তো। তাই আচ্ছা আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বারে জন্মগ্রহণ করেছিলেন? করেছিলেন সোমবারে। আলহামদুলিল্লাহ, আপনি সঠিক উত্তর দিয়েছেন। কি ব্যাপার, আপনারা এত কোথা থেকে এত সবকিছু জানলেন? এই দিলে পারে না, একটা দাও। আচ্ছা আচ্ছা, তোমার এই পুরস্কার কি পায় তুমি খুশি?
হ্যাঁ, আমি খুশি।
আচ্ছা, এরকম কাজ কি ভালো? এটা কি ভালো?
হ্যাঁ, এটা অনেক ভালো একটা কাজ।
আপনার প্রশ্নটা এসেছে, চার রাকাত ফরজ নামাজ এবং সুন্নত নামাজ পড়ার মধ্যে পার্থক্যটা কি? চার রাকাত ফরজ নামাজ এবং সুন্নত নামাজ পড়তে গেলে এর পার্থক্যটা কি, কেমনি পড়তে হয়?
চার রাকাত সুন্নত নামাজ এবং ফরজ নামাজ পড়তে গেলে পার্থক্য হচ্ছে যে সুন্নতের বেলায় মানে মানে সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলাতে হবে, মানে সুন্নত নামাজের জন্য।
হ্যাঁ, আচ্ছা,
আর ফরজের সবাই সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা না মিলালেও চলে ফরজ নামাজের জন্য।
ফরজ নামাজের বেলা মানে চার রাকাতে সেটা না, ভুল হয়েছে কথাটা আসলে, মানে ভুল হয়েছে।
জি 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 লাস্টে দুই রাকাত, লাস্টে দুই রাকাতে।
শোনেন, আমি তাহলে বলি, আপনার উপর অনেক ধর গেল, কিন্তু পারলেন না রাষ্ট্র। আসলে ফরজ নামাজের বেলায় চার রাকাতের বেলা প্রথম দুই রাকাতে সূরা মিলি পড়তে হবে, দুই রাকাত শুধু ফাতিহা সূরা পাঠ করতে হবে, আর সুন্নতের বেলা চার রাকাতে সূরা মিলি পড়তে হবে, বুঝছেন?
চার রাকাতই। হ্যাঁ, এইটা হলো সুন্নত এবং ফরজ পড়ার মধ্যে পার্থক্য। আচ্ছা ঠিক আছে, আরেকজন একটা দর্শক থেকে আমরা নিয়ে একটু সুযোগ দেন তো। আর আমি এই কাজটা সারা আমার এই উদ্দেশ্য, আমি কিছু পণ্য জনসাধারণের মাঝে আমি যে কিছু দরিদ্র অসহায় সুবিধা বঞ্চিত লোকের মাঝে আমার উদ্দেশ্য ওই লোকটাকে আমি সহযোগিতা করা, যত সামান্য হলে সহযোগিতা করা, কিন্তু উদ্দেশ্য ওই লোকটাকে ইসলামের একটা কোনো একটা মেসেজ দিয়ে হ্যাঁ তার কাছে ওই পণ্যটা তার হাতে তুলে দেওয়া, এটাই আমার লক্ষ্য। এই জন্য আমি সাধারণ লোকের মাঝে এটা করতে চাই, যারা সুবিধা বঞ্চিত লোক যারা আছে সমাজে দেখা যাচ্ছে তাদের জন্যই আমি এই কাজটা করতে চাই। আমি ধনী লোকেদের মাঝে এটা সাধারণত কম করি, আমি এই জন্য সুবিধা বঞ্চিত যারা লোকগুলো আছে তারা আসতে পারেন, আসেন আপনি আসেন আসেন, আপনাদের জন্য অগ্রাধিকার, বুঝছেন? এই আপনাদের আচ্ছা দেখি তোমার প্রশ্ন কি এসেছে। কোন সাহাবী প্রথম ইসলাম গ্রহণ করেন? কোন সাহাবী?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।
না, ভুল হয়েছে, আবু বকর, এটা ভুল হয়েছে, তাহলে ওনাকে একটা বিস্কুট করে দেন। হ্যাঁ, আচ্ছা, জানাজার নামাজ কয় তাকবীর পড়তে হয়? জানাজার নামাজ কয় তাকবীর পড়তে হয়? চার তাকবীর, ঠিক আছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি সঠিক উত্তর দিয়েছেন। দেন তো ওনাকে একটু টুপি। এই ধনী লোকগুলো এখানে আসছেন না তো, আপনি কি চান এরকম ভালো কাজ করা যায় সমাজে?
হ্যাঁ, অবশ্যই আমি চাবো এ ধরনের ভালো কাজ আপনি যেমন করতেছেন এ ধরনের আরো বৃত্তমান বৃত্তবান মানুষেরা এগিয়ে আসুক, যাতে আমরা কিছু জানতে পারি এবং সেই সঙ্গে সঙ্গে পুরস্কার লুফে নিতে পারি এবং শিখতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ সুন্দর মতামত দেওয়ার জন্য।
ধন্যবাদ।